হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। দেখো, আমি নিয়ে নিলাম কিছুটা ময়দা। আমার মাপ অনুযায়ী আমি ময়দাটা নিয়ে নিলাম। তোমাদের মাপ অনুযায়ী তোমরা ময়দাটা নিয়ে নিও। ময়দার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, তারপর দিলাম চিনি। তোমরা চাইলে কেউ দুধও অ্যাড করতে পারো, খেতে ভালো লাগবে। দেখো, তারপর জল দিয়ে আমি গুলে একটু পাতলা টাইপের করে নিয়েছি। পাতলা টাইপের করলে জিনিসটা উঠবে ভালো। তারপরে আমি একটা চাটুর মধ্যে তেল গরম করে নিলাম। দেখো, তেলটা গরম হয়ে গেল। আমি ডাব্বু হাতা দিয়ে আমি আমার এই গোলানো ময়দাটাকে আমি দিয়ে দিলাম। তারপর আমরা ঠিক যেইভাবে ধোসা বানাই, গোল করে একটু পাতলা করে, সেইভাবে আমাদের করে নিতে হবে। একটু পাতলা করলে কী বলো তো, জিনিসটা একটু সফট হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। আর আমাদের দুই পাশটাই ভালো করে মানে সেঁকা হবে, আর কি কাঁচা ভাবটাও থাকবে না, খেতে কিন্তু খুবই ভালো হবে। তাই আমরা একটু জিনিসটা পাতলা করলেই ভালো হবে। এ পাশটা সেঁকে আমি ওই পাশটাও একটুকুনি ভালো করে সেঁকে নিতে হবে। দেখো, আমি ভালো করে দুই পাশটা সেঁকে নিচ্ছি যাতে কোথাও কাঁচা ভাবটা না থাকে। কাঁচা থাকলে কিন্তু ভালো লাগবে না খেতে, একটু ভাজা ভাজা হলে জিনিসটা ভালো লাগবে। দেখো, আমাদের তৈরি গোলা রুটি। কী বলতো, এটা একটু সফট টাইপের হয়তো, একটু তুলতে গেলে অনেক জায়গায় ফেটে যায়। আমারও একটুখানি ফেটে গেছে আমারই ভুলের কারণে। তোমরাও বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগলো আমাকে জানিও। আর আমার ভিডিওটা কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো।